নমস্কার বন্ধুরা, আমি Sunita Chakraborty, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে মেথি শাক রেসিপি। এর আগে তোমাদের সাথে আমি বেগুন দিয়ে মেথি শাক রেসিপিটা যেটা শেয়ার করেছিলাম একটা, সেটা হচ্ছে আমার বাড়ির বেগুন, নিজে হাতে লাগানো বেগুন এবং নিজে হাতে লাগানো মেথি শাক। আজকে যেই মেথি শাকটা আমি রান্না করছি সেটা হচ্ছে আমি বাজার থেকে কিনে এনেছি এবং বেগুনটাও আমি বাজার থেকে কিনে এনে রান্না করছি। তো বন্ধুরা, আমি তো তোমাদের বলে দিয়েছি যে আমি যেই যেই রান্নাগুলো আমার প্রতিদিন খাদ্য তালিকাতে থাকে, আমি নিজে খাওয়ার জন্য রান্না করি, সেগুলোর মধ্যেই কিছু একটা তোমাদের সাথে শেয়ার করি। আমি শুধুমাত্র দেখানোর জন্য তোমাদের সাথে শেয়ার করি না। আমি যেগুলো খাই, যেভাবে রান্না করি, যেগুলোতে আমি উপকারিতা বুঝি, আমার ভালো লাগে, সেগুলোই আমি রান্না করি মাঝে মাঝে, আর আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো সেরকমই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি মেথি শাক। তো মেথি শাকের গুণাগুণ সম্বন্ধে তোমাদের সাথে আমি একটু আলোচনা করব। তার আগে চলো রেসিপিটা আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। মেথি শাকটা আর বেগুনটা কেটে আমি ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এবার আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে নেব। মেথি শাক রান্না করতে তো কোনো কিছু মশলা লাগে না, হলুদ, লবণ আর কাঁচা লঙ্কা, এই হচ্ছে মেথি শাকের মশলা। তো কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি। এইবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আর এই যে দেখো, মেথি শাক রান্না করার জন্য আমি মেথি দানা ফোড়ন দিয়ে দিলাম। মেথি দানাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খুব সুন্দর একটা গন্ধ, সেটা খাবারের মানে রান্নার স্বাদটাই বাড়িয়ে দেয়। তার জন্য আর বেশ কিছু কিছু রেসিপিতে মেথি দানা ফোড়ন দিতে হয়, ফ্লেভারটা খুব সুন্দর হয় তার জন্য, আর স্বাদটাও বাড়িয়ে দেয়। তো মেথি শাকে আমি মেথি দানা ফোড়ন দিলাম। তারপরে দেখো এইভাবে আমি বেগুনটা কেটে নিয়েছি। যখন বাড়ির বেগুন রান্না করি টাটকা তোলে, তখন তো অল্প তেলেই হয়ে যায়, তেলটা টেনে নেয় না বেগুনে। কিন্তু কিনে আনা যে বেগুনগুলো, সেই বেগুনগুলো না বেশি তেল দিলেও সেই তেলটা টেনে নেয়, পরে যখন ভাজা হয়ে যায় তখন তেলটা আবার ছেড়ে দেয়। তো আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম এবং সাথে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো এ দেখো বন্ধুরা, মানে বেগুনটা ভাজা হয়ে গেছে, হালকা ভাজা। এখন এর মধ্যে আমি মেথি শাকটা দিয়ে দিলাম। আর যেহেতু এগুলো কিনে আনা মেথি শাক, তার জন্য মেথি শাকের ভেতর থেকে জল বেরোবে। তো বেগুনটা তো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, আর মেথি শাকের ভেতর থেকে যেই জলটা বেরোবে সেই জলটাতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি না আজকে শাকটা শুধু যে শাকগুলো বেছে বেছে দিয়েছি তা না, মানে ডগার থেকে একটু ডগাগুলো কেটে কেটে দিয়েছি, তো এরকম করে দিয়েছি। তো এই দেখো এরকম জল বেরিয়েছে। নাড়াচাড়া করতে করতে বেগুনটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। তখন আমি হালকা ভেজে নিয়েছিলাম, আর মেথি শাকটাও ভাজা হয়ে যাবে। এই দেখো অনেকটাই জলটা শুকিয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করে দিই মেথি শাকের গুণাগুণ। তো মেথি শাকে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যেটা কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে কোষ্ঠকাঠিন্য দূর করতে মেথি শাক অত্যন্ত উপকারী একটা শাক। মেথি শাকে রয়েছে মানে রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মেথি শাক যাদের কোলেস্টেরল রয়েছে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। মেথি শাক ওজন কমাতে সাহায্য করে। তো মেথি শাক এতগুলো উপকার করে আমাদের। তো যারা খুব তেল ঝাল মশলা রিচ খাবার খায়, মাছ মাংস ডিম বেশি রকম ঝাল তেল মশলা দিয়ে, তাদের হয়তো খেতে ভালো লাগবে না, কিন্তু খুবই উপকারী একটা শাক মেথি শাক। তো বন্ধুরা, তোমরা রিচ খাবার যাই খাও না কেন, শীতকালে মেথি শাক প্রচুর পাওয়া যায়। মাঝে মাঝে তোমরা মেথি শাক এইভাবে খেতে পারো, খুবই উপকারী একটা শাক। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আজকের এই মেথি শাক রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে দেখে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।